আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ঠিক সেম টপিকটাই আমি 2024 সালে আপনারা কোন ভিসায় আসবেন বা কোন ভিসাটি আপনার জন্য, এরকম একটা ভিডিও দিয়েছিলাম আমি। সেই ভিডিওতে আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পেয়েছি এবং আমার ইউটিউবের সবচাইতে ভিউ সম্পন্ন যে ভিডিও সেটাই হচ্ছে 2024 সালের কোন ভিসাটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আলোচনা করব 2025 সালে কোন ভিসাটি আপনার জন্য। এই পুরো ভিডিও জুড়ে আছি আমি Amirul Mahmud, এবং যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এর সাথে আমার ফেসবুক পেজটাকেও লাইক এবং ফলো করে দিবেন। 2025 সালের কোন ভিসাটি আপনার জন্য, এর মধ্যে আমি বেসিক যেই ভিসার টপিকগুলো আলোচনা করেছিলাম আমার বিগত ভিডিওতে, আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি আমার ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। খুব একটা আহামরি তফাৎ যে আমি সেটা বলবো না, তবে এই 2025 সালের বর্তমানের সৌদি আরবে আমি আপনাদেরকে বেসিক যেই তিনটা ভিসা, যেমন নাম্বার 1 Free Visa, নাম্বার 2 হচ্ছে Company Visa যেটা অরিজিনাল Company Visa, আর নাম্বার 3 যেটা হচ্ছে Supply Visa. এই তিনটা ভিসা হচ্ছে আপনার বেসিক যেই ভিসা। এরপরেও আপনার যে ধরনের ভিসা থাকে, যেমন হচ্ছে হাউস ড্রাইভার, সিকিউরিটি, আমেল মঞ্জিল, এই ধরনের যেসব ভিসা থাকে ওগুলা ইন্ডিভিজুয়াল ভিসা। এই বর্তমানের সৌদি আরবের শ্রমবাজারের যেই অবস্থা, এই অবস্থার উপর ডিপেন্ড করে আমি আপনাদেরকে এই তিনটা ভিসার যে এক্সপ্লেনেশন আজকে আপনাদেরকে করব। নাম্বার 1 Free Visa. আমি আমার বিগত ভিডিওতে বলেছিলাম যে Free Visa বলতে কোনো ধরনের কোনো ভিসা নাই। এই যে free visa, free visa, free visa, আমরা মুখে বলতে বলতেই আমরা এই ভিসার নামকরণ করে দিয়েছি Free Visa. তো এই ভিসার মাধ্যমে যারা আসতে চাচ্ছেন বর্তমানের সৌদি আরবের এই শ্রমবাজারে, আমি আপনাদেরকে বলবো আপনাদের যদি কোনো আপনজন বা কোনো আত্মীয় স্বজন যে কিনা আপনাকে সৌদি আরবে খুব ভালো একটা সাপোর্ট দিবে, যদি আপনার এরকম কেউ না থাকে তাহলে আপনি এই ভিসাটা নিয়ে আইসেন না, এটা আমি আপনাকে বলছি। বাকিটা হচ্ছে আপনার রিজিক, বাকিটা হচ্ছে আপনার ডিসিশন। বাট বর্তমানে সৌদি আরবের পরিস্থিতিতে আমি আপনাকে বললাম, যদি আপনার কোনো পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যে কিনা আপনাকে ভালো একটা সাপোর্ট দিতে পারবে, যদি এরকম কেউ যদি না থাকে তাহলে এই ভিসাটা নিয়ে দয়া করে আপনি না আসাটাই আমার মনে হয় বেটার হবে। আর এরপরে যদি আপনি এই ভিসাটা নিয়ে যদি আসতে চান তাহলে আমি আপনাকে বলবো যে আপনি যার থেকে ভিসাটা নেবেন তাকে অবশ্যই ভালোভাবে বলবেন যে আপনাকে যাতে 12 মাসের ইকামা, যেটা হচ্ছে আপনার এক বছরের যে ইকামা, এই ইকামাটা যেন দেয়। আর এর সাথে তো আপনি পাসপোর্টের সাথে যে 3 মাস, এই 3 মাস টোটাল হচ্ছে 15 মাস। সো এই 15 মাসের ইকামা যাতে সে আপনাকে দেয়, এরকম একটা কমিটমেন্ট করে আপনি এই ফ্রি ভিসাটা নিয়ে আপনি চাইলে এই বর্তমানের সৌদি আরবে আসতে পারেন। কারণ এই 15 মাস ধরতে গেলে আপনি সেফ। আপনার যখন একটা 15 মাসের ইকামা থাকবে তার মানে হচ্ছে আপনি অ্যাটলিস্ট যে টাকাটা খরচা করে আপনি বিদেশে আসছেন এই টাকাটা অ্যাটলিস্ট উঠানোর মতো যে সময়টা, এই সময়টা আপনার হাতে থাকবে। কারণ আপনার যদি একামাটা যদি না থাকে, এই সৌদি আরবে একামা ছাড়া চলাটা অনেক বেশি ডিফিকাল্ট। সো আপনি যদি বর্তমানে যদি এই ফ্রি ভিসাতে যদি সৌদি আরবে আসতে চান এবং আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাহলে ভালো কথা, আপনি আসতে পারেন। আর যদি আত্মীয় স্বজন না থাকে, যদি আপনি আসতেই চান, তাহলে দেখা গেছে আমি আপনাকে সাজেস্ট করবো যে 15 মাসের যে একামার যে ভিসা, আপনার ভিসার সাথে এরকম 15 মাসের একামা নিয়ে আপনি চাইলে বর্তমানের এই সৌদি আরবে আসতে পারেন। Number 2, company visa. So এই যে Company Visa বর্তমানের যে অবস্থা, মানে অরিজিনাল যে কোম্পানি,
সাপ্লাইও কিন্তু একটা কোম্পানি,
কিন্তু আমি বলছি যেটা অরিজিনাল কোম্পানি, যারা হচ্ছে প্রোডাকশন কোম্পানি, যারা হচ্ছে আপনার তাদের ইন্ডিভিজুয়াল পণ্য সেল করে, যারা হচ্ছে আপনার যেই বেনিফিট নিয়ে থাকে বা বিজনেস করে থাকে,
এমন অরিজিনাল কোম্পানির ভিসাগুলো বর্তমানে বাংলাদেশে খুব কম সংখ্যকই যায়। যখন এই অরিজিনাল কোম্পানির ভিসাটা নেবেন,
আমি আপনাদেরকে বলবো খুবই চোখ কান খোলা রেখে এবং খুব কাছের মানুষ থেকে এই ভিসাটা নেওয়া ট্রাই করবেন, যাতে করে আপনি যদি প্রতারিত হন তাকে আপনি ধরার মতো বা তার থেকে জবাবদিহিতার যে একটা অপশন থাকে সেটা আপনি করতে পারবেন। সুতরাং এই অরিজিনাল কোম্পানির ভিসায় যারা আসতে চাচ্ছেন অবশ্যই পরিচিত মানুষের কাছ থেকে এই ভিসাটা নেওয়ার ট্রাই করবেন। এরপরে আপনি যখন একটা অরিজিনাল কোম্পানির ভিসা নেবেন, আপনি এই ভিসাটা নিয়ে একটু গুগলে ঘাটাঘাটি করবেন এই কোম্পানিটা কেমন, কারণ একটা অরিজিনাল কোম্পানির ভালো একটা পোর্টফোলিও থাকে, ভালো একটা ব্যাকগ্রাউন্ড থাকে। গুগলে যদি সার্চ করেন দেখা গেছে আপনি অরিজিনাল এই কোম্পানিটা সম্পর্কে যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন। সো অরিজিনাল কোম্পানির ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আর যদি আপনার পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে বিশেষ করে এই অরিজিনাল কোম্পানির যে ভিসা এটা নেওয়ার আমি সাজেস্ট করব। নাম্বার 3, Supply Visa. যেই ভিসাটা বর্তমানে মানে এমন একটা অবস্থা, মনে হচ্ছে যে একটা মহামারীর মতো অবস্থা সাপ্লাই। সব সাপ্লাই যে আসলে খারাপ আমি সেটা বলছি না, তবে অধিকাংশ সাপ্লাই ধরতে গেলে খারাপ। যে আনার পরে এমন একটা থাকার অবস্থা দিতেছে যে গোয়ালের যে গরু আছে তারাও এরকম থাকে না, এরকম অবস্থা আছে। কিছুদিন আগে আমার একটা ভাই একটা মেসেজ করলো যে সে কিনা এমন একটা পর্যায়ে আছে তার কোনো থাকার জায়গাও নাই, সে মসজিদে ঘুমাইতেছে, অথচ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে সে আসছে সৌদি আরবে। সো এই যে সাপ্লাই নামক যে ভিসাগুলো, আমি আপনাদেরকে বলবো, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে বাংলাদেশে যদি আপনাদের 20,000 বা 25,000 টাকা এরকম যদি ইনকামের কোনো সোর্স থাকে, দয়া করে এই সাপ্লাই ভিসাতে আপনি এই বর্তমানে সৌদি আরবে আইসেন না, এটাই আমার সবচাইতে ভালো উপদেশ আপনার জন্য। আর যদি আপনার মনে হয় যে না আপনি সৌদি আরবে গেলেই হবে, বাকিটা অন্য কেউ দেখবে, আপনার ভাই আছে ওরকম কেউ দেখবে, তাহলে আপনি চাইলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সাপ্লাই ভিসাতে আমি আপনাদেরকে না আসার জন্যই সবচেয়ে বেশি সাজেস্ট করব। সো এই হচ্ছে বর্তমানের সৌদি আরবের এই 2025 সালের যে ভিসার যে আপডেট। সো আপনারা যারা এই 2025 সালে সৌদি আরবে আসতে চাচ্ছেন অবশ্যই চোখ কান খোলা রেখে আসবেন এবং পরিচিত মানুষের কাছ থেকে এবং পরিচিত এজেন্সির কাছ থেকে ভিসাগুলো নেওয়ার ট্রাই করবেন, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা হলে তাকে যাতে আপনি ধরতে পারেন, তাকে যাতে আপনি কোনো জবাবদিহিতার যাতে একটা প্রশ্নবিদ্ধ করতে পারেন। এই সাজেশনটাই রইল আপনাদের কাছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন, এবং যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আবারও রিকোয়েস্ট রইল যে সাবস্ক্রাইব করে দিবেন এবং এর সাথে আমার ফেসবুক পেজের সাথেও কানেক্ট থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।